হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ঈশাকে গ্রেপ্তার করতে গিয়ে মৃত্যুর মুখে সৃজন, সৃজনকে বাঁচাতে এক হলো শাশুড়ি বৌমা। প্রকাশ্যে নতুন প্রোমো কী দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জেনে তো কী দেখানো হচ্ছে সেই প্রোমোতে। বন্ধুরা, বর্তমানে একেবারে জমজমাট জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Neem phooler madhu ধারাবাহিকে বর্তমানে টান টান উত্তেজনা পর্ব দেখানো হচ্ছে। সেই কারণে শেষ সপ্তাহ থেকে ধারাবাহিকে বেশ জনপ্রিয়তা বেড়েছে, দুর্দান্ত ফলাফল করছে টিআরপি তালিকায়। ধারাবাহিকে শেষ কয়েকটি পর্ব দেখানো হয়েছে পুটিকে যে ডাকাতের ডেরায় আটকে রাখা হয়েছিল সেখানে পৌঁছে পর্ণা, সেখানে ছদ্মবেশে পৌঁছে পর্ণা সৃজন মিলে উদ্ধার করে পুটিকে। ঈশা আসলে পুটিকে পাচার করে দিতে চেয়েছিল, কিন্তু সেই প্ল্যান ভেস্তে যায় ঈশার। এরপরে পুটি গিয়ে সমস্ত সাক্ষ্য প্রমাণ দিয়ে থানায়। সেই মতো পুলিশের লোকজন ঈশাকে গ্রেপ্তার করতে যায়, কিন্তু ঈশা পালিয়ে যায়। ঈশাকে ধরার জন্য পর্ণা নানা রকম প্ল্যান করতে থাকে। এরই মধ্যে ধারাবাহিকের নতুন প্রোমো ভিডিও সামনে এসেছে। সে প্রোমো ভিডিওতে দেখা যায় ঈশাকে পুলিশ গ্রেপ্তার করার পর ঈশা নিজেকে রক্ষা করতে পুলিশের হাত থেকে বন্দুক নিয়ে পর্ণাকে গুলি করতে যায়। পর্ণাকে বাঁচাতে গিয়ে সৃজনের গায়ে গুলি লাগে। সৃজনকে ভর্তি করা হয় নার্সিংহোমে। ডাক্তার জানিয়ে দেয় সৃজনের অবস্থা খুবই খারাপ, তাই ভগবানের উপর ভরসা রাখতে। তাই পর্ণা এবং কৃষ্ণা দুজনে মিলে ভগবানের কাছে প্রার্থনা করতে যায়। সেখানে পুরোহিত জানায় সৃজনকে সবথেকে বেশি যে ভালোবাসে তাকে সারা রাত ঠাকুরের মন্দিরে ঘন্টা বাজাতে হবে। সেই সময় কৃষ্ণা মনে হয় আজকাল কৃষ্ণার থেকে বেশি পর্ণা সৃজনকে বেশি ভালোবাসে, তাই পর্ণার অধিকার এই ঘন্টা বাজানো। পর্ণা তখন কৃষ্ণাকে জানায় তারা দুজনে একসঙ্গে সৃজনের জন্য প্রার্থনা করবে, তারা একসঙ্গে এই ঘন্টা বাজাবে। আর এই ধারাবাহিকে এই শাশুড়ি বৌমা মহামিলন পর্ব দেখার জন্য তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, আজকে ভিডিও এখনই শেষ করলাম, আবার নিয়ে আসবো এরকম আর এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।